আমরা যখন মিষ্টি কুমড়া রান্না করি তখন মিষ্টি কুমড়ার যে পিছনের ছালটা, এটা কিন্তু খাওয়া যায়। তারপর হচ্ছে করলা আছে না, করলার বিচিটা, যেমন করলা যখন আমরা রান্না করি তখন কিন্তু করলার বিচিটা অনেকে খেতে পছন্দ করে না। আমি আপনাদের একটা কথা বলি, শুধুমাত্র করলার বিচিটা যদি আপনি চিংড়ি মাছ দিয়ে ভর্তা করেন, এটা খেতে অসাধারণ লাগে। আজকে আমি এই ছালগুলো কীভাবে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, হোপফুলি আপনাদের ভালো লাগবে। এগুলো ফেলে দিবেন না, হ্যাঁ, এগুলো ফেলে না দিয়ে একটা রেসিপি দেখাই, এটা খুবই টেস্টি হয়। আমি অল্প একটু পানি দিয়ে হচ্ছে মিষ্টি কুমড়ার পিছনের ছালটা বিচি সহ, অবশ্যই বিচি সহ, আর হচ্ছে করলার বিচি, এই দুইটা জিনিস একসাথে আমি অল্প একটু পানি দিয়ে সেদ্ধ করছি। পানির পরিমাণ এমন ছিল যেন বেশি না হয়, একদম শুকনো শুকনো করে সেদ্ধ করে নিছি। তারপর শুকনো মরিচ আপনি আপনার ঝাল যতটুকু পছন্দ করেন আপনি ওটা পাটাতে বেটে নেবেন। আর এটা হচ্ছে যে বিচি না থাকলে হচ্ছে যে কোনো দিয়ে হাত দিয়েও পেস্ট করা যেত, একটু গোটা থাকলে সমস্যা ছিল না, কিন্তু বিচিটা যেন খুব ভালোভাবে পেস্ট হয় এই জন্য অবশ্যই পাটা লাগবে। তবে হ্যাঁ, আপনি এটা কি বলে এটা ব্লেন্ডারও পেস্ট করতে পারেন। এটা ভালোভাবে পেস্ট করার পর কড়াইতে তেল দিয়ে একটু পেঁয়াজ আর রসুন কুচি, পেঁয়াজ রসুন কুচিটা একটু বেশি পরিমাণে দিবেন। আমার অল্প একটু ভর্তা, তারপরেও এখানে তিনটা পেঁয়াজ একটা রসুন আছে, কুচি করে এমনভাবে ভাজবেন যেন লাল না হয়, কিন্তু পেঁয়াজ আর রসুন জাস্ট সেদ্ধ হয়। আপনি দেখতে পারতেছেন এই অবস্থায় আমি নামায় ফেলবো, মানে জাস্ট রসুন এবং পেঁয়াজটা সেদ্ধ হয়েছে, সরি নামায় ফেলবো না। এখানে যে পেস্ট করে রাখছিলাম মিষ্টি কুমড়ার ছাল আর হচ্ছে করলার বিচির পেস্টটা আর হচ্ছে শুকনো মরিচ, সব কিছু অল্প আছে নাড়বো। আপনি কতক্ষণ পর্যন্ত নাড়বেন? যতক্ষণ এটা একটু নরম নরম থাকবে যখন আপনি পেস্ট করবেন, বাট যখন আপনি ভাজবেন এমনভাবে যেন হচ্ছে পানি পানি না থাকে, একটু শুকনো শুকনো আঠালো হবে ততক্ষণ পর্যন্ত। আপনারা যারা এগুলো তো কমন রান্না আপনারা সবাই জানেন, জাস্ট ভাজতে হবে এরকম করে যেন হচ্ছে পানি পানি না থাকে, একদম শুকায় যায়। আমার ভর্তার চেহারা দেখে আপনারা বুঝতে পারছেন হয়তোবা, আপনারা ট্রাই করে দেখবেন, এটা খেতে অনেক মজা। আর এটা এতটুকু এখানে হচ্ছে 4 ভাগের 1 ভাগের মিষ্টি কুমড়ার অল্প একটু ফালি, তো যতটুকু পরিমাণে ভর্তা হয়েছে এটা অনায়াসে আমাদের দুইবার খাওয়া হয়ে যাবে এবং এটা অনেক মজা হয়। তো এগুলো ফেলে না দিয়ে, আর সবচেয়ে বড় কথা মিষ্টি কুমড়ার যে বীজ আর হচ্ছে করলার বীজ, এগুলো কিন্তু অনেক পুষ্টিকর খাবার, অনেক পুষ্টিগুণে ভরপুর। আমরা চাইলেই এটা ফেলে না দিয়ে রান্না করে খেতে পারি।